আরসিবির জন্মদিনের শুভেচ্ছা আর সঙ্গে বিরাট টুইস্ট। গম্ভীরকে শুভেচ্ছা জানিয়ে মজার বার্তা ভাইরাল। ক্রিকেট মানেই শুধুই মাঠের লড়াই নয়, এখানে রয়েছে বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা আর অসংখ্য স্মৃতি। আজ ভারতীয় ক্রিকেটের অন্যতম খেলোয়াড় গৌতম গম্ভীরের জন্মদিন, আর সেই সুযোগেই আরসিবি জানালো শুভেচ্ছা, কিন্তু একটু বিরাট কোহলি স্টাইলে। পোস্টে লেখা, "A legend, a fighter and a mastermind." এই এক লাইনেই যেন গল্প বলে দিল, যেখানে মাস্টারমাইন্ড শব্দে লুকিয়ে আছে সেই কোহলি গম্ভীর রাইভালরির স্মৃতি। দু বিশ্বকাপের সতীর্থ হলেও আইপিএল মাঠে তাদের উত্তপ্ত মুহূর্ত আজও ভক্তদের মনে গেঁথে আছে। এবার এই বার্তা ঘিরেই শুরু হয়েছে ফ্যানদের মজার রিয়াকশন। আরসিবিতে একেবারে ট্রোল মোড অন করে ফেলেছে। তুমি কি মনে করো, কোহলি আর গম্ভীরের মধ্যে আবারও বন্ধুত্ব ফিরে আসতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত।